সুন্দর চুল নারী পুরুষ সকলেরই একটি স্বপ্ন। সবাই চায় তাদের চুল হোক ঘন, কালো, মজবুত এবং সমস্ত রকম সমস্যা থেকে মুক্ত। কিন্তু বাস্তবে সেই স্বপ্ন অনেকেরই পূরণ হয় না, কারণ বেশিরভাগ মানুষেরই চুলে কোনো না কোনো রকম সমস্যা থেকেই থাকে। আর সবচাইতে বেশি মানুষ ভোগেন খুশকির সমস্যায়। সাধারণত শীতকালে বাড়ে খুশকির প্রকোপ। বাতাসের শুষ্কতার কারণে মাথার ত্বকও হয়ে পড়ে শুষ্ক, আর এর কারণে খুব বেশি মাথা চুলকায়। এছাড়া চুলের উপরে এবং ঘাড়ের পাশে দেখা যায় সাদা সাদা খুশকির আবরণ, আর যার কারণে অনেকেই মানুষের কাছেও খুব লজ্জিত হন বা অনেকেই মানুষের সাথে ভালো করে মিশতেও পারেন না। অ্যান্টি ড্যান্ড্রাফ শ্যাম্পু ব্যবহার করার পরেও কোনো উপকার পাওয়া যায় না, বারবার khuski ফিরে আসে। তবে এবারে শ্যাম্পুর উপর নয়, বরং ঘরোয়া কিছু উপাদান প্রয়োগের মাধ্যমে khuski দূর করতে পারেন এবং সেটিও কোনো রকম সাইড এফেক্ট ছাড়া। তো চলুন আর ভিডিওটির মাধ্যমে জেনে নিন সেই সব ঘরোয়া উপায়গুলি সম্বন্ধে। নারকেল তেল খুশকির প্রকোপ কমাতে খুবই কার্যকরী। এটি চুলের গোড়া ময়শ্চারাইজ করে khuski এবং স্ক্যাল্পের ইনফেকশনের সম্ভাবনাও অনেকটাই কমিয়ে দেয়। আর তাই খুশকির সমস্যায় ভুগে থাকলে সপ্তাহে দুবার চুলের গোড়ায় নারকেল তেল মালিশ করলে দ্রুত উপকার পাওয়া যায়। খুশকির সমস্যা সমাধানের দ্বিতীয় ঘরোয়া উপাদান হচ্ছে পেঁয়াজ। ফ্রেন্ডস, আমরা সকলেই জানি পেঁয়াজ আমাদের চুলের জন্য বেশ উপকারী, কারণ পেঁয়াজের মধ্যে রয়েছে অ্যান্টিব্যাকটেরিয়াল ও অ্যান্টিফাঙ্গাল উপাদান। এছাড়াও ভিটামিন সি ও ভিটামিন বি সিক্সেও ঠাসা পেঁয়াজ। আর ভিটামিন সি চুলের khuski কমাতে কার্যকরী। এর জন্য একটি পেঁয়াজের রস করে সেই রস স্ক্যাল্পে ভালো করে ম্যাসাজ করুন এবং এতে চুলের গোড়ায় পর্যাপ্ত পরিমাণে অক্সিজেন পৌঁছায়, পাশাপাশি খুশকির সমস্যাও কমে। তাই সপ্তাহে এক থেকে দুদিন আধ ঘন্টার জন্য এই রস চুলে লাগিয়ে রেখে তারপর শ্যাম্পু করে নিন। এক মাসেই তফাৎ বুঝতে পারবেন। লেবু ত্বক বা চুলের জন্য ভীষণ উপকারী। এর মধ্যে প্রচুর পরিমাণে সাইট্রিক অ্যাসিড ও ভিটামিন সি থাকে। আর লেবুর রসও চুলের khuski দূর করতে ভীষণ কার্যকরী। তবে লেবুর রস কখনোই সরাসরি চুলে বা স্ক্যাল্পে লাগাবেন না, কারণ এতে অ্যাসিডিক উপাদান থাকায় আপনার চুলের বা স্ক্যাল্পের ক্ষতি করতে পারে। তাই লেবুর রসের সাথে অ্যালোভেরা জেল বা টক দই ব্যবহার করতে পারেন। নিম পাতায় রয়েছে অ্যান্টিমাইক্রোবায়াল এবং অ্যান্টি ইনফ্লেমেটরি উপাদান, যা ড্যান্ড্রাফ সারিয়ে তোলে। এর অ্যান্টিফাঙ্গাল উপাদান স্ক্যাল্পও ভালো রাখে, khuski গোড়া থেকে নির্মূল করে। আর এর জন্য চার চা চামচ অলিভ অয়েলের সাথে দশ পনেরোটি নিম পাতা বাটা ভালো করে মিশিয়ে একটি প্যাক বানিয়ে নিন। তারপর সেটিকে স্ক্যাল্প এবং চুলের গোড়ায় খুব ভালো করে লাগিয়ে নিন এবং এক ঘন্টার পর শ্যাম্পু করে নিন। উপকার নিজেই বুঝবেন। মেথিও চুলকে সমস্যামুক্ত রাখতে দারুণ কার্যকরী। এটি চুলকে ঘন, কালো ও মজবুত করে, পাশাপাশি চুলকে ড্যান্ড্রাফ ফ্রিও রাখে।
এর জন্য মেথি সারা রাত জলে ভিজিয়ে রেখে সকালে ভালো করে বেটে নিন এবং মাথার ত্বক ও চুলের গোড়ায় খুব ভালো করে লাগিয়ে নিন, এতে খুশকি দূর হয়। আর ফ্রেন্ডস, আপনারাও এসব ঘরোয়া উপায়গুলি বাড়িতে অবশ্যই ট্রাই করুন আর ফলাফল কেমন পেলেন সেই ব্যাপারে অবশ্যই জানাবেন। আর ভিডিওটি ভালো লাগলে লাইক করুন এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। সকলে ভালো থাকবেন, ধন্যবাদ।